আসসালামু আলাইকুম। মালয়েশিয়ায় স্থায়ী বসবাসের সুযোগ, আবেদন ফি মাত্র 14,000 টাকা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। বাংলাদেশ সহ সব দেশের নাগরিকদের স্থায়ী বসবাসের সুযোগ দিচ্ছে মালয়েশিয়া এবং আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইদের জন্য এই নিউজটি আসলে গুরুত্বপূর্ণ, যারা মালয়েশিয়ায় স্থায়ীভাবে বসবাস করতে চান তাদের জন্য। বাতু গুহার সৌন্দর্য থেকে কুয়ালালামপুরের আকাশচুম্বী অট্টালিকা মালয়েশিয়া সবসময় ভ্রমণ পিপাসুদের জন্য আকর্ষণ করে। এখন দেশটির সরকার বিদেশিদের জন্য স্থায়ী বসবাসের সুযোগ দিচ্ছে। বাংলাদেশ সহ যে কোনো দেশের নাগরিকই শর্ত সাপেক্ষে এই ভিসার জন্য আবেদন করতে পারবেন। মালয়েশিয়ার পার্মানেন্ট রেসিডেন্সি পিআর বা স্থায়ী বসবাসের অনুমতি একজন ব্যক্তিকে সেদেশে বসবাস, কাজ এবং পড়াশোনা করার সুযোগ দেয়। এটি মালয়েশিয়ার নাগরিকত্বের সমান অধিকার না দিলেও, যেমন ভোটের অধিকার, অস্থায়ী ভিসাধারীদের তুলনায় অনেক বেশি স্বাধীনতা দেয়। স্থায়ী বাসিন্দারা স্থানীয়দের মতোই স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং ব্যবসায়িক সুযোগ সুবিধা পেয়ে থাকেন। রেসিডেন্স পাস কি? রেসিডেন্স পাস হলো একটি বিশেষ অনুমতিপত্র যা একজন বিদেশি নাগরিককে দেওয়া হয় যদি তিনি 1963 সালের ইমিগ্রেশন রেগুলেশন এর 16A ধারা অনুযায়ী নির্দিষ্ট কিছু ক্যাটাগরির অন্তর্ভুক্ত হন। এই পাস মালয়েশিয়ায় দীর্ঘ সময় থাকার জন্য একটি গুরুত্বপূর্ণ দলিল। রেসিডেন্স পাসের প্রধান ক্যাটাগরিগুলো: মালয়েশিয়ার নাগরিকের সঙ্গে পারিবারিক সম্পর্ক ক্যাটাগরি 3, মালয়েশিয়ার নাগরিকের স্বামী স্ত্রী, মালয়েশিয়ার নাগরিকের 18 বছরের কম বয়সী জৈবিক সৎ বা দত্তক সন্তান, মালয়েশিয়ার নাগরিকের সঙ্গে বিবাহ বিচ্ছেদ বা মৃত্যুর পর যদি তাদের কোনো জৈবিক সন্তান মালয়েশিয়ার নাগরিক হয়, মালয়েশিয়ার নাগরিকের জৈবিক মা বাবা, মালয়েশিয়ার নাগরিকের শ্বশুর শাশুড়ি যারা মালয়েশিয়ায় একটি বৈধ পাস নিয়ে আসেন, মালয়েশিয়ার স্থায়ী বাসিন্দার সঙ্গে পারিবারিক সম্পর্ক ক্যাটাগরি 4, মালয়েশিয়ার স্থায়ী বাসিন্দার 18 বছরের কম বয়সী জৈবিক সন্তান, মালয়েশিয়ার স্থায়ী বাসিন্দার স্বামী স্ত্রী, প্রাক্তন মালয়েশিয়ার নাগরিক ক্যাটাগরি 5, যারা স্বেচ্ছায় মালয়েশিয়ার নাগরিকত্ব ত্যাগ করেছেন, যাদের নাগরিকত্ব বাতিল করা হয়েছে। আবেদন করার জন্য নিম্নলিখিত শর্তগুলো পূরণ করতে হবে। আবেদনকারীর পাসপোর্টের মেয়াদ অন্তত 6 মাস থাকতে হবে। আবেদনকারীকে মালয়েশিয়ায় একটি বৈধ দীর্ঘমেয়াদী পাস নিয়ে অবস্থান করতে হবে। ক্যাটাগরি 3-এর জন্য আবেদনকারীকে একটি বৈধ দীর্ঘমেয়াদী পাস নিয়ে মালয়েশিয়া কমপক্ষে 3 বছর বসবাস করতে হবে। ক্যাটাগরি 4-এর জন্য আবেদনকারীকে একটি বৈধ দীর্ঘমেয়াদী পাস নিয়ে মালয়েশিয়া কমপক্ষে 5 বছর বসবাস করতে হবে। আবেদনটি অবশ্যই 21 বছর বা তার বেশি বয়সী একজন মালয়েশিয়ান নাগরিকের দ্বারা স্পন্সর হতে হবে। ক্যাটাগরি 3 ও 4 এর আবেদনগুলি নিকটতম ইমিগ্রেশন অফিস বা পুত্রজায়ার ইমিগ্রেশন সদর দপ্তরে জমা দেওয়া যাবে। ক্যাটাগরি 5-এর আবেদনগুলির সঙ্গে মূল এবং ফটোকপি উভয় ধরনের নথি জমা দিতে হবে। ক্যাটাগরি 3 এর ক্ষেত্রে বিবাহ বিচ্ছেদ বা বিধবা বিপত্নী আবেদনকারীকে অবশ্যই সংশ্লিষ্ট আদালত থেকে জৈবিক সন্তানের পূর্ণ বা যৌথ অভিভাবক লাভ করতে হবে। বিদেশি দেশ থেকে ইস্যু করা সব ফটোকপি নথি অবশ্যই মালয়েশিয়ার সংশ্লিষ্ট বিদেশি মিশন দ্বারা সত্যায়িত হতে হবে। পশ্চিম মালয়েশিয়ার আবেদন করতে হলে একজন মালয়েশিয়ার নাগরিক এবং সাবা ও সারোয়াকে আবেদন করতে হলে সাবা বা সারোয়াকের একজন মালয়েশিয়ার নাগরিক স্পন্সর করতে পারবেন। আবেদন ফি রেসিডেন্ট পাসের জন্য 5 বছরের জন্য 500 মালয়েশিয়ান রিঙ্গিত বা বাংলাদেশি মুদ্রায় বর্তমান বিনিময় তার হার হলো 14,346 টাকা। রেসিডেন্ট পাসধারীর জন্য কোনো পাসের রূপান্তর ছাড়াই মালয়েশিয়ায় কাজ, পড়াশোনা এবং ব্যবসা শুরু করতে পারেন, তবে অন্যান্য কর্তৃপক্ষের শর্ত সাপেক্ষে। বিস্তারিত জানতে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।